বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী, সাংসদ রকিবুল হোসেন যে ওয়াহাব বাজার বাঁচানোর জন্য ত্রিশ লাখ টাকার কাজ দিয়েছেন, আজকে শুভ উদ্বোধনী করলেন এখানে একটা নৌকা দিয়ে। তো আসলে ওয়াহাব বাজারের পিছনেই না, ওয়াহাব বাজার পিছনে কত
হ্যাঁ, গোসাইমারি খালের থেকে পাকা পর্যন্ত,
পাকা পর্যন্ত আসলে ওই চোদ্দশো মিটার থেকে কালকে যেটা হিসাব আসছিল,
তার মানে চোদ্দশো মিটারের যেটা এন্ডিং পয়েন্ট, হ্যাঁ, ওখান থেকে আবার আরম্ভ করে সাড়ে পাঁচশো মিটার এইদিকে, তাতে এইটা এইটা হলো সাড়ে পাঁচশো মিটারেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইদিকে এটা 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 লাস্ট, এটা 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 হলো ওটা হলো পোচামারি খাল, পোচামারি খালের লাস্টে তার মানে আইসা মাপটা পড়ছে, এখান থেকে শুরু করছে।
হ্যাঁ, তারপরে তারপর এটা গোসাইমারি খাল। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে একটা নৌকা,
আজকে একটা নৌকা দিয়ে আমরা উদ্বোধন করলাম, কালকে আরো অনেক বাড়ানো নাও। হ্যাঁ, তারপরে আমরা একটা চিন্তা ভাবনা, মানে আমরা প্রে করছি যে আরো এক্সটেনশন করা লাগতে পারে।
হুম হুম,
তারা কইছে যে ঠিক আছে আপনারা কাম চালিয়ে যান, যদি দরকার পড়ে আমরা আরো এক্সটেনশন করবো আর কি।
এই যে বিধায়ক আর সাংসদ মিলে যে ত্রিশ লাখ টাকা দিছে, এটা কি এই লেবারের পয়সা না
এটা জিও ব্যাগ ডিপার্টমেন্ট দিব, আর লেবার আর নাও এদেরকে পেমেন্ট করা লাগবো কন্ট্রাক্টর, আর ওই টাকার থেকে পেমেন্টটা হবো বিধায়ক।
কন্ট্রাক্টর?
আর
এখানে তো না অলরেডি লাগা লাগবো দশ থেকে পনেরোটা খালি এখানেই।
কাল কালকার থেকেই লাগবো, আজকে জাস্ট উদ্বোধনটা হইলো।
তো ওরম তো এটা আপনাদের এই যে লোকাল অঞ্চলের কমিটি বানাইছেন না না এই কামরা দেখাশোনা করার জন্য?
হ্যাঁ, কমিটি হয়েছে একুশ জনের কমিটি হয়েছে, তার উপরে আমরা পাঁচজন আছি উপদেষ্টা মণ্ডলী। হ্যাঁ, আমরা উপদেষ্টা মণ্ডলীর সাথে কমিটির একটা যোগ সংযোগ আছে, পরামর্শ কইরাই কাজ কাম করা হইতেছে। কোনো জায়গায় কোনো ধরনের অসুবিধা থাকলে আমার ডিপার্টমেন্টের মানুষও আছে সাথে, তারা আমাকেও পরামর্শ নিতেছে, আমরাও তাকেও পরামর্শ নিতেছি। টেকনিক্যাল লোক যারা, তারা কিভাবে কাজটা করলে ওহাব বাজারটা বাঁচানো যাবো তার প্রসেসটা একেবারে ডিপার্টমেন্ট প্লাস মানে এই কমিটি প্লাস রাইস সব অতপ্রতভাবে জড়িত আছে এখানে।
তো এর মধ্যে আরেকটা কথা, তার মানে যেহেতু কাজটা আজকের থেকে আরম্ভ হইল, এই কাজটা মানে হিসাব নিকাশ করার জন্য আপনারা মানুষ রাখছেন না, না কত বস্তা পড়লো?
হিসাব নিকাশ করার জন্য এই যে যেরকম আজকে যতটুকু হইতেছে তার জন্য কমিটির কাছে হিসাব থাকবো কত বস্তা কাম হইতেছে, কত বস্তা দিল নাই
হিসাব নিকাশ ওই যে সলমন আছে,
হুম,
নাই, কত বস্তা ডাম্পিং হইলো, এটা ইন টোটো হিসাব থাকবো। আর মানে আমরা কত টাকা গেল ওটার দিকে আমরা নাই, বস্তা হ্যাঁ বস্তা কত পড়তেছে বস্তা, হ্যাঁ
না না বস্তাটা আপনারা মেইন বস্তা কত বস্তা পড়লো আর কি, হ্যাঁ এইটা এইটা হিসাব রাখবেন, তারপরে দেখা যায় আর কি
দেখা যায়।
আঙ্গুর বস্তা হিসাব
বস্তা হিসাব, মানে এই বস্তার হিসাবটা আপনারা কত বস্তা পড়লো এটাই আপনারা মানে হিসাবটা রাখবেন আর কি, সঠিক হিসাব।
আর আর কাজের প্যাটার্নটা এটা হবো, মানে যেহেতু এখানে ভাঙনটা বেশি, যে তেত্রিশ মিটার মানে যেমন কি থাকবো সাড়ে ছয় মিটার আর সাড়ে ছয় মিটার দুই সাইডে থাকবো, মাঝখান দিয়ে একটা ই থাকবো, এটা পার্ক হবো, মাঝখান দিয়ে পার্ক হইয়া মোটামুটি বিশ মিটার যাবো, তার উমুরাও নয় মিটারের মতো হবো।
হ্যাঁ হ্যাঁ হুম এটা হুম হুম
তাহলে উনত্রিশ তিরিশ মিটার মাঝখানে পার্ক হয়ে গিয়ে যাবো নদীর
পার্ক হবো দুই সাইডে।
পার্ক পার্ক
দিকে, আর
হ্যাঁ হ্যাঁ
চার মিটারে চার মিটারে
দুই দিকে মানে সিল করে যাবো জিও ব্যাগ দিয়ে বিশ মানে এই তেত্রিশের বাকি যেটুকু সাড়ে ছয় মিটার করে থাকবো, দুই সাইড দিয়ে খালি জিও ব্যাগ, মানে পানির উপর হ্যাঁ রাখা যাবো।
তো ওই সিস্টেম করলে আর কি মানে জায়গাটা রাখা যাবো কি, টিকবো কি কামটা
হ্যাঁ, ওইটা তো টেকনিক্যালের যারা লোক তারা কইলো যে যদি বিশ মিটার কাছার দিকে বিশ মিটার পর্যন্ত কাজ করা যায় ডেফিনেটলি ওহাব বাজারটা বাইসে যাবো।
বাঁচা যাবো। তো প্রিয় বন্ধুরা, এই দেখতেছেন আজকে জাস্ট খালি শুভ উদ্বোধনী করলেন একটা নৌকা দিয়ে। এনারা বলতেছে কালকের থেকে দশ পনেরোটা নৌকা ডাইরেক্ট এই নতুন কামে দশ পনেরোটা নৌকা দিয়ে কিন্তু কাজটা শুরু করবে। তো আপনারাও চলে আসবেন ওহাব বাজারের পিছনে, সাথে থেকে ভালো করে কাজটা করে নেবেন। আসলেই দুর্গম অঞ্চল, এগুলা কাম করা লাগে উন্না মাসে, তারপরেও ইমার্জেন্সি কাজ যদি দিছে তাহলে আপনারা ভালো করে সঙ্গে থেকে কাজটা করে নেবেন। ধন্যবাদ।